নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। সন্দেশখালি নিয়ে কি আরো ভিডিও প্রকাশ্যে আসবে এবং সেটা নিয়ে কি bjp আরো বেশি লেজে গোবরে হবে? এখন এই প্রশ্নচিহ্নই ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। কারণ সন্দেশখালির তিন ভিডিও প্রকাশ্যে আসতেই হচ্ছে রাজ্য জুড়ে শোরগোল শুরু হয়ে গিয়েছে এবং হচ্ছে আপনারা জানেন যে এটাকে এখন নানান ভাবে হচ্ছে কমব্যাট করার জন্য bjp নেতারা রাস্তায় নেমেছেন এবং তৃণমূলও সেই নিয়ে সোচ্চার হয়েছে। প্রথম যে ভিডিওটি গত শনিবার দিন প্রকাশ্যে এসেছিল, যেটা স্টিং ভিডিও প্রকাশ্যে আসে সন্দেশখালি নিয়ে, যে ভিডিও সত্যতা Breaking বাংলা যাচাই করেনি,
আমাদের এখানে রাজ্যের লিডারও আছে সন্দেশখালি জেলার অনেকেই আছে।
না বলেনি, ওরা যেটা বলেছে সেটা শুনেছি।
সেই ভিডিওতে স্থানীয় bjp নেতা সন্দেশখালীর গঙ্গাধর কয়াল, তাকে বলতে শোনা গিয়েছিল যে সন্দেশখালীর মহিলাদের টাকা দিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগ করানো হয়েছে sheikh shahjahan দের বিরুদ্ধে এবং এটি সম্পূর্ণ হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক প্রসূত এবং শুভেন্দুবাবুই টাকা এবং মোবাইল পাঠিয়েছিল এবং স্থানীয় বিজেপির যে কনভেনার শুভঙ্কর গিরি এবং শুভেন্দুবাবুর সহায়ক ব্যক্তিগত পীযূষবাবু, তারা এটা অপারেট করেছে এবং গঙ্গাধর তিলক তিনি বলেছেন যে তিনি নিজেও মহিলাদের ব্রেনওয়াশ করার কাজে নেমেছিলেন। মহিলাদের ব্রেনওয়াশ করা হয়েছিল এই বলে যে তারা যদি sheikh shahjahan দের বিরুদ্ধে ধর্ষণের মামলা না করে, তাহলে করে তাদের জেলে না ঢোকাতে পারে, তাহলে তারা টিকতে পারবে না। শুভেন্দুবাবু এমনই মত দিয়েছিলেন। সেইভাবে মহিলাদের ব্রেনওয়াশ করে তাদেরকে দিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ করানো হয়েছিল এবং শুভেন্দুবাবু এটা করিয়েছিলেন, এইটা প্রকাশ্যে আসে এবং আরো বেশ কিছু কথা তিনি সেখানে বলেছিলেন, সেই ভিডিওতে তাকে বলতে শোনা গিয়েছিল। সেই ভিডিও প্রকাশ্যে আসতে হইচই শুরু হয়ে যায়। তৃণমূল হচ্ছে bjp কে আক্রমণ করা শুরু করে যে সন্দেশখালীর মহিলাদের নিয়ে অসম্মান করা হয়েছে, বাংলাদেশের মহিলাদের অসম্মান করা হয়েছে, এরকম সাজানো অভিযোগ করে। এবং মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকেই হচ্ছে bjp কে এক হাত নেন, শুভেন্দুকে এক হাত নেন। এবং শুভেন্দু অধিকারী প্রথমে বলেছিলেন যে ভিডিওটি ফেক এবং তারপরে বলেছিলেন যে সেটা ডিপ ফেক বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সেটা তৈরি হতে পারে, এই ধরনের কথাবার্তা বলা হয়েছিল। তো এরপরে গঙ্গাধর কয়ালকে দিয়ে সিবিআই এর কাছে একটি অভিযোগ পাঠানো হয় যে সেই ভিডিওটি ফেক বলে। তো সেই গঙ্গাধর কয়াল শুক্রবার দিন তিনি হাইকোর্টে সেই ভিডিও জাল বলে তিনি একটা মামলা দায়ের করেন এবং সেই মামলার অনুমতি দিয়েছে বিচারপতি জয় সেনগুপ্ত। সোমবার তার শুনানি হওয়ার কথা রয়েছে। তো সেই ভিডিও জাল কি ঠিক সেটার জন্য সিবিআই নিশ্চিতভাবে তদন্ত করবে না। সিবিআই এই মামলা তদন্ত করছে ঠিকই, কারণ হাইকোর্ট নিশ্চয়ই জানে যে এই ভিডিও ডক্টর কিনা, সেটা প্রমাণ করার জন্য তাদের সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হবে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি সাধারণত এই ধরনের ভিডিও ঠিক কিনা বা ভিডিওতে যার কণ্ঠস্বর শোনা যাচ্ছে সেই কণ্ঠস্বর এই ব্যক্তির কিনা, সেটা তারা হচ্ছে পরীক্ষা করে দেখে, তারপরেই তারা কোর্টকে রিপোর্ট দেবে যে সেই ভিডিও ফেক না ঠিক। এবং এক্ষেত্রে সিবিআই ভূমিকা নেই। সিবিআই হচ্ছে এক্ষেত্রে কারোকে বাঁচানোর বা কারোকে অভিযুক্ত করার কোনো দায় নেই, কারণ এটা সম্পূর্ণ হচ্ছে বৈজ্ঞানিক ব্যাপার। এটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি, তাদেরই এই সেট আপ রয়েছে, তারাই এটা করে। তো জানি না বিচারপতি জয় সেনগুপ্ত তিনি কি আদেশ করবেন এই ভিডিও পরীক্ষা করার জন্য। দ্বিতীয় যে ভিডিওটি সামনে এলো সেই ভিডিওতে হচ্ছে এক নির্যাতিতা, তাকে বলতে শোনা গিয়েছে যে স্থানীয় bjp নেত্রী পিয়ালি দাস, তিনি তার অভিযোগ ছিল যে তিনি রান্না করে টাকা পাননি, 100 দিনের কাছে টাকা পাননি, কিন্তু পিয়ালি দাস তাকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে নিয়ে যান অভিযোগ জানাবেন বলে, এবং পরবর্তীকালে দেখা যায় যে পুলিশ তাকে নোটিশ করে তার অভিযোগের ব্যাপারে বিস্তারিত জানার জন্য। তখন তিনি জানতে পারেন যে তিনি sheikh shahjahan দের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছেন এবং তিনি জানেন যে ভিডিওতে যে এটা মিথ্যে অভিযোগ, এবং আমি বুঝতে পেরে তারপরে আদালতে তিনি পিটিশন করেছেন যে এই মিথ্যে অভিযোগ তিনি তুলে নিতে চান।
সাদা কাগজে সই করে নিয়েছিল, নিয়ে ওরা নিজেদের মতো কেস সাজিয়ে কেস ফাইল করে দিয়েছে। তারপরে 7 দিন পর পুলিশ যখন যায় নোটিশ নিয়ে, তখনই আমরা জানতে পারি।
একইভাবে bjp নেত্রী পিয়ালি দাসের বিরুদ্ধে তিনি পুলিশে অভিযোগ দায়ের করেছেন এবং তাকে হুমকি দেওয়া হচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন। বৃহস্পতিবার দিন পুলিশ পিয়ালি দাসকে নোটিশ করেছে 3 দিনের মধ্যে হাজিরা দিয়ে তার বক্তব্য জানানোর জন্য। পিয়ালি দাস অবশ্য বলেছেন যে যা হয়েছে সবই থানাতে হয়েছে, সেখানে সিসিটিভি আছে, সেখানে মিথ্যে অভিযোগ করার কোনো ব্যাপার নেই, তিনি তার মতো তার বক্তব্য রেখেছেন। এখন হচ্ছে ওই মহিলা তার পুত্রবধূ তার সেই ভিডিওতে তিনি বলেছেন যে এরকম তার শাশুড়িকে দিয়ে এইভাবে সাদা কাগজে সই করিয়ে সেই অভিযোগ হয়েছে, তিনি জানতেন না তার ধর্ষণের অভিযোগ করানো হয়েছে, তাকে দিয়ে মিথ্যে অভিযোগ করানো হয়েছে। সেই দ্বিতীয় ভিডিওটি সামনে এসছে এবং সেখানে আরো একজন মহিলাকেও বলতে শোনা গিয়েছে যে তাকেও সাদা কাগজে হচ্ছে সই করিয়ে নিয়ে গিয়ে তাকে দিয়েও ধর্ষণের অভিযোগ করানো হয়েছে। সেই অভিযোগে পরে তিনি জানতে পারেন পুলিশের কাছ থেকে। তো দ্বিতীয় ভিডিও আসার পরে শোরগোলটা আরো বেড়েছে। এরপরে এসছে বৃহস্পতিবার দিন বাজারে তৃতীয় ভিডিও। সেই ভিডিওতে আবার পিয়ালি দাস, সন্দেশখালি bjp কি বলে প্রার্থী রেখা পাত্র, তারা এক আশ্চর্যজনক অভিযোগ করেছেন। তারা বলেছেন যে গত 15ই মার্চ রাষ্ট্রপতির কাছে সন্দেশখালীর 11 জন মহিলাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে তাদেরকে নির্যাতিতা বলে তাদেরকে রাষ্ট্রপতির ভবনে নিয়ে গিয়ে রাষ্ট্রপতির কাছে তাদের বক্তব্য জানানো হয়েছিল, কিন্তু আসল নির্যাতিতা তারা, কিন্তু তাদের কারা নিয়ে গিয়েছিল এই নিয়ে তাদের প্রশ্ন যে আমরা জানি না, অথচ অন্য 11 জন মহিলাকে রাষ্ট্রপতির কাছে নিয়ে গিয়ে নির্যাতিতা সাজিয়ে হচ্ছে তাদের বক্তব্য রাখা হয়েছে। এই তৃতীয় ভিডিওটিতে হচ্ছে bjp নেত্রী মানে রেখা পাত্র, পিয়ালি দাস, তারাই হচ্ছে অভিযোগ করেছেন এবং তাদের অভিযোগের তীর হচ্ছে অনুপ দাস নামে স্থানীয় এক bjp নেতার বিরুদ্ধে। এই অনুপ দাসই হচ্ছে ওই মহিলাদের নির্যাতিতা সাজিয়ে দিল্লিতে নিয়ে গিয়ে রাষ্ট্রপতির কাছে অভিযোগ জানিয়েছিলেন।
তো গেছিলাম প্রধানমন্ত্রী বা পিএম স্যারের সাথে দেখা করতে, তাহলে আমাদেরকে ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল?
মারবো কিন্তু এবার।
আমরা তাহলে কারা?
অনুপ দাস, খবর পেয়েছি যে অনুপ দাস নিয়ে গেছেন।
তো এখন অনুপ দাসের ব্যাপারে হচ্ছে যে অনুপ দাসকে bjp নেতৃত্ব, অবশ্য রাজ্য নেতৃত্ব, তারা স্বীকৃতি দিয়েছে যে অনুপ দাস সেখানকার তাদের পুরনো কর্মী, তিনি এই ধরনের ঘটনা ঘটাতে পারেন না। যারা রেখা পাত্র, এটা শমীক ভট্টাচার্য মুখপাত্র বলেছেন যে রেখা পাত্ররা নতুন পার্টিতে এসেছেন, তারা জানেন না অনুপ দাস বিজেপির পুরনো কর্মী। অনুপ দাসের পাশেই রাজ্য bjp নেতৃত্ব দাঁড়িয়ে জানিয়েছেন। তো এখন অনুপ দাসের ব্যাপারে রেখা পাত্র, পিয়ালি দাসরা কি অভিযোগ করবেন, কি করবেন সেটা আমরা জানি না, কিন্তু এই তৃতীয় ভিডিও আসার পরে আরো চাঞ্চল্য বেড়েছে যে বিজেপির মধ্যেই এবার শুরু হয়ে গেছে যে কে নির্যাতিতা কে নির্যাতিতা নয়, কোন bjp নেতা কেন অন্যদের সাজিয়ে নিয়ে গেছিলেন, এইসব প্রশ্ন উঠেছে। সেটাও এখন bjp নেতৃত্ব ভাবছেন যে সেটা ব্যাপারে তারা কি করবেন। তো এই তিনটে ভিডিও এসছে। এখন ওয়াকিবহাল মহল বা বিজেপির নেতৃত্ব মনে করছেন যে আরো ভিডিও হচ্ছে আসতে পারে প্রকাশ্যে, অনেক ঘটনা ঘটতে পারে। কারণ তারা আশঙ্কা করছে এই কারণেই যে তাদের বক্তব্য অনেকেই তারা তলে তলে বা দলের অন্দরে চর্চায় শুভেন্দু অধিকারীকে দুষছেন, কারণ তাদের বক্তব্য যে সবই ঠিক ছিল সন্দেশখালি নিয়ে, যাই হয়ে থাকুক না কেন, কিন্তু সন্দেশখালিতে গোল বেঁধেছে হচ্ছে রেখা পাত্রকে প্রার্থী ঘোষণা করায়। কারণ আপনারা জানেন যেদিনকে রেখা পাত্রকে প্রার্থী ঘোষণা করা হয়েছিল তার পরের দিনই সন্দেশখালির মহিলারা বিক্ষোভ দেখিয়েছিলেন এবং তারা অনেকেই বলেছেন, বিশেষ করে পাত্রপাড়ায় রেখা পাত্রের যে বাড়ি সেই পাড়াতেও বিক্ষোভ হয়েছিল। মহিলারা বলেছিলেন যে আমরা সন্দেশখালীর আন্দোলন করেছি, রেখা পাত্র এমন কি করলে যে তাকে প্রার্থী করা হয়েছে। এবং বিজেপির দলীয় সূত্রে যেটা খবর, তাদের দলের নেতারা অনেকেই মনে করছেন যে ওই ঘটনাটার পরেই বেশ কিছু মহিলা, তাদের মনোভাব এটাই ছিল, রেখা পাত্র টাকা নিয়ে অভিযোগ দিয়েছে, আমরাও দিয়েছি অনেকে তাদের মধ্যে, কিন্তু রেখা পাত্র কেন প্রার্থী হবেন? তো যে যখন এই ভিডিওটা গঙ্গাধর কয়ালের ভিডিও যখন প্রকাশ্যে এসছে, তারা এখন মনে করছেন যে রেখা পাত্র যে দোষে দোষী, অনেক মহিলাও সেই একই দোষে দোষী, তাহলে কেন রেখা পাত্র প্রার্থী হবেন? সেই তারপর থেকেই রেখা পাত্রের বিরুদ্ধাচরণ করার জন্য এই ভিতরকার যে খবর, সেই খবরগুলো হচ্ছে বিরোধী শিবির বা তারা ছড়িয়ে দিয়েছেন আস্তে আস্তে ক্রমশ, যে সূত্র ধরেই হচ্ছে হয়তো স্টিং অপারেশন হয়েছে এবং তারা যারা স্টিং অপারেশন করেছেন তারা হয়তো মনে করেছিলেন যে এরকম স্থানীয় নেতাদের কারোর কাছে গিয়ে সেটাকে তাকে ফাঁদে ফেলতে পারলে হচ্ছে তিনি আসল কথাটা বলে ফেলবেন। কারণ এই বিক্ষোভটা, বিরোধটা থেকেই হচ্ছে এইসব বিষয়গুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে। এবং শনিবার যে ভিডিও স্টিং অপারেশনের ভিডিও প্রকাশ্যে এসেছে, তারপরে অনেক মহিলাই হয়তো বুঝতে পারছেন যে তারা যেটা অভিযোগ করতে চাননি অথচ তাদের নামে অভিযোগ করা হয়েছে, তারা মনে করছেন যে এটাই হচ্ছে আসল সময় ঘটনাটা প্রকাশ্যে আনা এবং তাদেরকে পাবলিককে সেটা জানানো। সেই কারণে এই ধরনের ভিডিওগুলো আসছে এবং এটা এখন আর bjp নেতৃত্ব সামাল দিতে পারছেন না বা শুভেন্দু অধিকারীরা সামাল দিতে পারছেন না। শুভেন্দু অধিকারী যতই ফেক ভিডিও বা যাই বলুন, কিন্তু অন্য মহিলারা যে ভিডিওগুলো তারা এনেছেন কোনোটাইকেই হচ্ছে ফেক বলা যাচ্ছে না, কারণ তারা পরিষ্কার বলছেন তাদের বক্তব্য। এবং bjp নেতৃত্ব মনে করছে যে আরো আরো মহিলারা এরপরে হচ্ছে যারা হয়তো যাদের মনে হয়তো সেই ক্ষোভ রয়েছে যে তারা আদৌ এই ধরনের অভিযোগ করেননি, কিন্তু সেই অভিযোগ তাদেরকে দিয়ে করানো হয়েছে, এই সবগুলো ফুঁড়ে বেরোবে এবং সেগুলোকে কি বলে মেকআপ করা বা সেগুলোকে কমব্যাট করা বেশ তার জন্য অসুবিধা সৃষ্টি করতে হবে। এবং তাদের মনে হয়েছে যে রেখা পাত্ররা আন্দোলন করেছে বা সন্দেশখালি মহিলারা আন্দোলন করেছে, যে নিয়ে আন্দোলন করুক যেভাবেই করুক তাদের আন্দোলনকে স্বীকৃতি দেওয়াটা ঠিক ছিল, কিন্তু তাদের মধ্যে থেকে কাউকে হচ্ছে প্রার্থী করে দেওয়ার পরেই হচ্ছে বিরোধটা বেঁধেছে। এবং যারা প্রকৃত ঘটনাগুলো জানে তারা হচ্ছে আস্তে আস্তে সেগুলোকে হচ্ছে bjp বিরোধী শিবিরের লোকজনের কাছে সেসব ইনফরমেশন গুলো তুলে দিচ্ছেন। কারণ যে পিয়ালি দাস এবং হচ্ছে রেখা পাত্র ভিডিওতে যে অভিযোগ করেছে নির্যাতিতাদের দিল্লিতে নির্যাতিতা সাজিয়ে দিল্লিতে নিয়ে যাওয়ার ব্যাপারে, তারা অনুপ দাসকে কাঠগড়ায় তুলেছেন এই বলে যে অনুপ দাস তলে তলে নাকি তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখে এবং অনুপ দাস নাকি শিবু হাজরার থেকে মাসিক 10,000 টাকা করে নিত, তো এই ধরনের অভিযোগ করেছে। যদিও অনুপ দাসের পাশে bjp রাজ্য নেতৃত্ব দাঁড়িয়েছে, তারা সেই অভিযোগকে খারিজ করেছে। এখন জানি না যে আরো কত মহিলা এরপরে হচ্ছে আসল ঘটনা ভিডিও প্রকাশ্যে আনবেন কিনা। ইতিমধ্যে শুক্রবার দিন sheikh shahjahan তাকে যখন আদালতে তোলা হয় তিনি বলেছেন যে সন্দেশখালি নিয়ে আরো ভিডিও প্রকাশ্যে আসবে এবং তারা হয়তো sheikh shahjahan এর লোকজনও হয়তো খবর পাচ্ছেন যে যারা ঘটনাগুলো ঘটাননি কিন্তু তাদের নামে হয়েছে, অভিযোগগুলো দায়ের হয়েছে, তারা হয়তো আস্তে আস্তে সাহস পাচ্ছেন এবং তারা হয়তো প্রকাশ্যে ভিডিও এবার আনবেন যে তাদেরকে দিয়ে এই করানো হয়েছিল এবং সেটা আগামী দিনে bjp নেতৃত্ব কেমন ভাবে সেটাকে সামাল দিতে পারেন বা আদৌ দিতে পারেন কিনা বা রেখা পাত্ররা সামাল দিতে পারেন কিনা। কারণ ইতিমধ্যে রেখা পাত্রের গায়ে হচ্ছে কাদা লেগে গিয়েছে, কারণ তিনিও টাকা নিয়ে যে সাজানো অভিযোগ করেছেন বলে গঙ্গাধর কয়াল তার ভিডিওতে জানিয়েছেন এবং সেখান থেকে রেখা পাত্র সেই অভিযোগ থেকে বেরিয়ে আসতে পারেননি, যদিও তিনি bjp প্রার্থী হিসাবে মনোনয়নপত্র দাখিল করেছেন। এখন শেষ পর্যন্ত ভোট পর্যন্ত আরো কত কেলেঙ্কারি বেরোবে বলে বেরোতে পারে এবং bjp নেতৃত্ব আশঙ্কা করছে যদি আরো সামনের দিনে ভিডিও প্রকাশ্যে আসবে তাতে হয়তো পার্টির পক্ষে সেটাকে সামাল দেওয়া মুশকিল হবে, জানি না কি হবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।